লেখক শামসুদ্দিন খানের লেখা আদিয়াবাদের শিকড় ও শিখর গ্রন্থের মোড়ক উন্মোচন। ২১ সেপ্টেম্বর শনিবার শামসুদ্দিন খানের লেখা আদিয়াবাদের শিকড় ও শিখর গ্রন্থটির মোড়ক উন্মোচন করা হয়েছে। এ উপলক্ষে সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজ হলরুমে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের ফুল ও ব্যাজ পরিয়ে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন গ্রন্থটির লেখক শামসুদ্দিন খান।
আমি এই বইটি লিখতে গিয়ে বেশি সময় লাগেনি। বইটি লিখতে আমার সর্বোচ্চ 1.5 বছর সময় লেগেছিল, কিন্তু আর্থিক সংকটের কারণে এতদিন বইটি প্রকাশ করতে পারিনি। এই জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদিও বইটি অনেক আগে প্রকাশিত হতো আর কি। তো আদিয়াবাদকে নিয়ে যে বইটি লেখা প্রকাশিত হয়েছে ইতিমধ্যে সবগুলি ম্যাগাজিন নির্ভর, তথ্যময় এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক ইতিহাস, আদিয়াবাদের সংস্কৃতি, আদিয়াবাদের ভাষা, আদিয়াবাদের শিক্ষা, আদিয়াবাদের অর্থনীতি নিয়ে কেউ কোনোদিন লেখেনি এবং আদিয়াবাদের বিভিন্ন গুণীজনদেরকে নিয়েও ভালো কোনো লেখা আমি পাইনি। তো সেই অনুপ্রেরণা থেকেই এবং কিছুটা ক্ষোভ থেকেই আদিয়াবাদবাসীকে পাথরে খোদাই করে লিখে দেওয়ার এই দুরন্ত প্রয়াস আমি রেখে গেলাম। যেদিন আমি থাকবো না সেদিনও আমার এই বইটির কথা বলবো।
সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রধান শিক্ষক মাহতাব উদ্দিনের সভাপতিত্বে ও অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক কামাল মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Narsingdi প্রেসিডেন্সি কলেজের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর মোয়াজ্জেম হোসেন। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য ও বাংলাদেশ শিক্ষক সমিতির উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা রঞ্জিত কুমার সাহা, ব্রাহ্মণদি KKM সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আলেয়া বেগম, বিশিষ্ট লেখক ও জাগরণ পত্রিকার সম্পাদক মোহাম্মদ ওসিউদ্দিন আহমেদ। পুরো অনুষ্ঠান জুড়েই ছিল স্মৃতিচারণায় ভরপুর। প্রত্যেকে তাদের বক্তব্যে তুলে ধরেছেন আদিয়াবাদের নানা ইতিহাস এবং বিশিষ্ট কবি সাহিত্যিকের কথা। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন বলেন,
লেখক মধ্যে Narsingdi যত লেখক আছে আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, সেটা হলো Narsingdi জেলা কবি লেখক পরিষদ, সেটার আমি সভাপতি। আমার এখানে পুরো জেলার উপরে ৮,০০০ পৃষ্ঠার একটা পাণ্ডুলিপি ইতিহাসের দ্বিতীয় উপর এটা কমপ্লিট করা আছে, প্রায় সবখানে পাণ্ডুলিপি করা আছে। যে কোনো ধরনের তথ্য আমরা এখানে কিন্তু আমি এইগুলি সংকলন করার চেষ্টা করেছি আর করে যাচ্ছি। তো আজকে এই অনুষ্ঠানটা যদি লোকজন অনেক বেশি নেই, কিন্তু যারা এসেছেন প্রত্যেক গুণী মানুষ স্ব স্ব অবস্থান থেকে তারা ওই অবস্থানের একজন শ্রেষ্ঠ মানুষ, সেরা মানুষ। তো নিঃসন্দেহে বলা যায় আজকের অনুষ্ঠানটা সফল, কারণ এতগুলি গুণী মানুষ একত্রে হওয়া এটাও একটি বিষয়। আর এমন একটা প্রতিষ্ঠানে যে প্রতিষ্ঠান 1912 সালে প্রতিষ্ঠিত হয়ে এই এলাকাতে আলোকিত করেছেন, অনেক অনেক বেশি সমৃদ্ধ করেছেন। এই জন্য বলা হয় একটি আলোর কলা ফেলে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষের বিশ্ব জগৎ করে।
কবি সাহিত্যিক এবং পূর্ণ স্মৃতিচারণ করে বীর মুক্তিযোদ্ধা রঞ্জিত কুমার সাহা বলেন,
আমরা একটি নদী, বিখ্যাত নদী আড়িয়াল খাঁ, তার পাশে সুরম্য অট্টালিকা, গগনচুম্বী অট্টালিকা না হলেও পুরাতন স্মৃতি 1912 সালে প্রতিষ্ঠিত আদিয়াবাদ স্কুল এন্ড কলেজ, যা বর্তমানে সরকারি আদিয়াবাদ স্কুল এন্ড কলেজ হিসেবে গর্ব অনুভব করি, সেই স্কুলেই দাঁড়িয়ে আছি। তবে অনুষ্ঠানের একেবারেই ব্যতিক্রম এই জন্য যে আমরা মনে কষ্ট পেলেও বাস্তবতা একটু ভিন্ন। আমাদের ওসিউদ্দিন ভাই বলছেন, ডাক্তার ওসিউদ্দিন, উনি নামাজ পড়তে গেছে, যে আমরা যে পরিমাণ বক্তা আছি শ্রোতার পরিমাণ নাই, এটি বাস্তবতা। তারপরেও আকাল দুর্ভিক্ষ, এর মধ্যে যে কয়জন আছেন তাদেরকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। যে বইটা কিছুক্ষণ আগে মোড়ক উন্মোচন হয়েছে, আদিয়াবাদের শিকড় ও শিখর।
উক্ত অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে আরও বক্তব্য রাখেন ব্রাহ্মণদী KKM সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আলেয়া বেগম,
আদিয়াবাদের শিকড় ও শিখর এই বইটি আমাদের আদিয়াবাদের গর্ব, ইতিহাস। আর কেউ লিখেনি, উনি লিখেছেন। আদিয়াবাদের জনগণের, বর্তমান প্রজন্মের, ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষাক্ষেত্রে আমি মনে করি আরেকটু শিখরকে উন্নত করার জন্য পিরামিড হিসাবে কাজ করবে, এই আমার বিশ্বাস।
নওশেদ খান প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ নওশেদ খান,
আদিয়াবাদের শিকড় ও শিখর বইখানা লিখেছেন আমার বড় ভাই জনাব শামসুদ্দিন খান। ওনার অক্লান্ত পরিশ্রমের ফসল আজকে আমরা হাতে পেতে যাচ্ছি। আসলে তারা ভাই বোনেরা প্রায় ওরা মেধাবী ছিল, তাদের লেখনীর মতো অনেক ভালো আমার মনে হচ্ছে। আর বিশেষ করে আমাদের বাংলাদেশের কৃতি সন্তান ডক্টর মনিরুজ্জামান স্যার, ওনার লেখা দেখে ওনাকে বলছিল, ওনার আদিয়াবাদে রেখে যাওয়া যে সাহিত্য ভবনটা বা সাহিত্য কেন্দ্রটা দায়িত্ব ওনার নেওয়ার জন্য, উনি শারীরিকভাবে কিছুটা অসুস্থ থাকায় উনি এটা নেননি, অথবা চলছে, আমরা সহযোগিতা করব। আর আপনারা বইটা পড়বেন, আমিও এখনো পড়িনি।
নিখিল প্রকাশকের স্বত্বাধিকারী নিখিল শীল,
কর্তৃক রচিত আদিয়াবাদের শিকড় ও শিখর গ্রন্থটি কিছুটা প্রাসঙ্গিক, কিছুটা রাজনৈতিক, ইতিহাসভিত্তিক ও কিছুটা তথ্য সমৃদ্ধ গবেষণা গ্রন্থ। আমি এ বইটি প্রকাশের ব্যাপারে যখন আমার হাতে পাণ্ডুলিপি পেয়েছি, আমি মনে করছি এরকম পাণ্ডুলিপি আমার কাছে অনেকেই যায়। সেই সুবাদে আমি এটা পড়ার পরে, দেখার পরে আমি দেখলাম যে না, এটা প্রকাশ করা যেতে পারে। তখন আমি ওনাকে আমার অফিসে যেতে বললাম, তারপরে এই বইটি প্রকাশ করা হলো। এছাড়া আদিয়াবাদের গুণীজনের জীবনধর্মী লেখা গ্রন্থটি আরও সমৃদ্ধ করেছে। গ্রন্থটি মুক্তিযুদ্ধের ইতিহাস সাবলীল ফুটে উঠেছে। গ্রন্থটির আদিয়াবাদ শিক্ষা, সংস্কৃতি, ভাষা ও অর্থনৈতিক ইতিহাস যুক্ত হয়েছে। এতে করে বইটির পরিপূর্ণতা পেয়েছে। সার্বিক দিক বিবেচনায় নতুন প্রজন্ম বইটি পড়ে অনেক বিকশিত হবে।
সবশেষে উক্ত অনুষ্ঠানের সভাপতি মোহাম্মদ মাহতাব উদ্দিনের সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
স্যার ইন্তেকাল করেছেন। আমরা আজকের দিনে সবচেয়ে খুশি হতেন মনিরুজ্জামান স্যার। স্যার আমাদের প্রতিষ্ঠানে যখন আসতেন, যদি একটা শিক্ষার্থী যদি সরস্বতী কবিতা আবৃত্তি করতো, ওকে স্যার যেভাবে টাইনে এনে তাকে যেভাবে উৎসাহ প্রদান করতেন, এটা কেউ না দেখলে বিশ্বাস করার মতো না। যেগুলি আদিয়াবাদের সন্তান নিয়ে আজকে যেমন একটা বই উনি লিখছেন, মনিরুজ্জামান স্যার কতটুকু মানে খুশি হতেন, যা উনি জীবিত থাকলে। আমি স্যারের বেশ আত্মার মাগফিরাত করে ওনাদের বেহেশত নসিব করেন।
রিপোর্ট সজল আহমেদ, চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi TV.